নমস্কার বন্ধুরা, সেদিন আমি কয়েকটি অনলাইন থেকে অ্যাডেনিয়ামের অ্যারাবিকামের ভ্যারাইটি এনেছিলাম। তো তার ভিডিও অলরেডি চ্যানেলে পোস্ট করা রয়েছে, আপনারা হয়তো দেখেছেন। তো সেই অ্যাডেনিয়ামগুলো মানে পটিং করা হয়নি, তো তাই ভাবলাম তার একটা পটিংয়ের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সেই পটিং মিক্স কী করে তৈরি করছি আর কি প্রসেসে সেটাকে বসানো হচ্ছে, তো তা নিয়েই আজকের এই ভিডিওটি। এই অ্যাডেনিয়ামগুলোর কথাই বলা হয়েছিল সেদিন, মূলত এই ছটা অ্যাডেনিয়ামই আনা হয়েছিল, তো এগুলোকেই পটিং করা হবে আজ। তো বন্ধুরা, এই ছটা অ্যাডেনিয়াম মানে পটিং করার জন্য যে মিডিয়াটা তৈরি করছি সেটার মানে মূল উপাদানটা হচ্ছে সিন্ডার। এই দেখুন, এইরকম মাপের সিন্ডার, এখানে মোটামুটি বিভিন্ন রকম সাইজ মিক্স করা রয়েছে সিন্ডার। তার সঙ্গে মোটা দানা বালি নিয়ে নেওয়া হয়েছে। দেখুন এখানে মোটা দানা বালি রয়েছে এখানে, এর সঙ্গে ঝিরিঝিরি কিছু পাথরও রয়েছে। আর যেটা লাগবে সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। গোবর সার ইউজ করা হয়নি এখানে, ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি ভালো মানের। তো এই তিনটে হচ্ছে মূল উপাদান। সিন্ডার থাকবে, সিন্ডারের সঙ্গে মোটা দানা বালি আর ভার্মি কম্পোস্ট। আর এর সঙ্গে যেটা মেশাবো সেটা হচ্ছে একটা অ্যান্টিফাঙ্গাল পাউডার, সাপটা মেশাতেই হবে। একটা জিনিস সবসময় মনে রাখবেন যে যখনই অ্যাডেনিয়ামের পটিং করা হোক বা রিপটিং করা হোক, মানে তখনই সাফটা অন্তত মেশাতেই হবে কিছুটা পরিমাণ। তো এই তিনটের মোটামুটি একটা রেশিও তৈরি করে নিয়ে গাছগুলোকে বসানো হবে। যেহেতু আমি ছটা গাছ বসাবো, যার জন্য মানে আর ছটা গাছ বসাবো আমি এইরকম 6 ইঞ্চি টবগুলোতে। তো এই 6 ইঞ্চি টবগুলোর 3 টব আমি সিন্ডার নেব, মানে এই 3 টব ভর্তি করে সিন্ডার নেব। তারপরে এই যে মোটা দানা বালি রয়েছে এটাও 2 টব ভর্তি করে নেব, 2 টব ভর্তি করে নিলাম। আর তারপরে এই যে ভার্মি কম্পোস্ট রয়েছে এটা 1 টব ভর্তি করে নেব। তো এটার মিশ্রণটা যখন থাকবে এর ড্রেনেজ সিস্টেম খুব সুন্দর কাজ করবে, ফাটাফাটি ড্রেনেজ সিস্টেম থাকবে। পুরো বর্ষাতে ছাদে ওপেন থাকলেও গাছ এক ফোঁটাও ড্যামেজ হবে না, কারণ টবের তলা দিয়ে মানে ঠিকঠাক জল পাস হয়ে যাবে। আর ভার্মি কম্পোস্ট আমি 1 টব নিচ্ছি, এখন বেশি পরিমাণে ভার্মি কম্পোস্ট দিচ্ছি না। আর সামান্য পরিমাণে এর মধ্যে একটু নিমখোল, একটু শিংকুচি হাড় গুঁড়ো দেওয়া যেতে পারে সামান্য পরিমাণে সেটা। আর মাস্ট যেটা দিতেই হবে সেটা হলো এই একটা সাফ ফাঙ্গিসাইড, মানে যে কোনো ফাঙ্গিসাইড দেওয়া যেতে পারে। তো আমি সাফ ইউজ করছি। এই ফাঙ্গিসাইডটা ওই মিশ্রণটার মধ্যে বেশ কিছুটা, মানে ওই ধরুন 1 চামচ বা 2 চামচ দিলেও ক্ষতি নেই। তো অ্যাডেনিয়ামের ক্ষেত্রে যখন মাটি পরিবর্তন করা হবে তখন অবশ্যই এই ফাঙ্গিসাইড ইউজ করতেই হবে। তো এটা ইউজ করব, বাস। এইটার একটা সুন্দর করে মিশ্রণ তৈরি করে নেব। এভাবে দেখুন পুরোটা মিশিয়ে নেওয়া হয়েছে, ওপর থেকে ফাঙ্গিসাইড ছিটিয়ে দেওয়া হয়েছে। এটাকে ভালো করে মিশ্রণ করে নিয়ে এবার গাছ বসানো হবে।
দেখুন এই যে এইরকম দাঁড়িয়েছে, সিন্ডার আছে বেশিরভাগই, আর বালিটা একটু রেখেছি ড্রেনেজ সিস্টেমটা ভালোর জন্য, আর কিছুটা জলও ধরে রাখবে তার জন্য। দেখুন টবগুলোতে, মানে টবগুলোর তলায় যে মোটা দানা সিন্ডারগুলো ছিল, তো সেগুলো দিয়ে একটা লেয়ার তৈরি করে নিয়েছি জলটা যাতে ভালো করে পাস হয় তার জন্য। প্রত্যেকটা টবেরই শেষে একটা মোটা দানা সিন্ডারগুলো দিয়ে রেখেছি। এইবারে যে আমরা মিডিয়াটা তৈরি করেছি, এই মিডিয়াটা এর মধ্যে দিয়ে ভরাট করা হবে পুরোটা। দেন টবগুলোর বেশিরভাগ অংশেই মিডিয়া দিয়ে দেখুন ভরাট করে নেওয়া হয়েছে। এবারে এই গাছগুলোকে বসানো হবে এরকম গাছগুলো। তো রুট কোনো কাটবো না গাছগুলোর, এখন ছোটো ছোটো গাছ, তাই রুট ট্রিটমেন্ট এখন করার দরকার নেই। এইভাবে জাস্ট সুন্দর করে বসিয়ে দেওয়া হবে। দেখুন এই যে এইরকমভাবে বসিয়ে এইরকম পজিশনে থাকবে, বসিয়ে তারপরে আবার বাকি মিডিয়া দিয়ে ভরাট করে দেওয়া হবে। দেখুন সুন্দর করে একদম টবের মাঝ বরাবর এরকমভাবে বসানো হবে। সুন্দর করে বসিয়ে চারপাশ দিয়ে সেই মিডিয়া দিয়ে আস্তে আস্তে একটু খুঁচিয়ে শক্ত করে দেওয়া হবে। এইভাবে বসানো হবে প্রত্যেকটা গাছই, সবকটা গাছই সুন্দর করে এইভাবে প্রত্যেকটা টবে বসিয়ে দেবো। খুব সুন্দরভাবে এগুলো গ্রো করতে শুরু করবে। তারপরে বন্ধুরা ছটা গাছই আমি দেখুন পটিং করে ফেলেছি খুব সুন্দরভাবে। সবকটা গাছই 6 ইঞ্চি পটে পটিং করা হয়েছে, আর খুব সুন্দরভাবেই পটিং করে দিয়েছি। যে পটিং মিক্স বানিয়ে দেখেছি, মানে আপনাদের দেখিয়েছিলাম। তো হচ্ছে এবার কথা হচ্ছে এই যে পটিং করার পরে এখন এদের মধ্যে কোনো জল আমি দেবো না, মানে সেটা ফাঙ্গিসাইডগুলো জল হোক বা নর্মাল একটু গাছ লাগানোর পরে আমরা যে জল দিই প্রতিস্থাপনের পরে, তো সেই জল এখন আমি দিচ্ছি না। তার কারণ হচ্ছে মিডিয়াতে অলরেডি জল ছিল আমার। তার কারণ হচ্ছে মানে আমি সিন্ডারটা মানে সিন্ডার প্রিপারেশনের পরে সিন্ডারটা আমি রাখা ছিল, তো অনেক দিন হলো রাখা ছিল। তো তারপর সেই সিন্ডারকে যখন নাকি একটু রোদে শুকোতে দিই, তো সেদিন আবার বৃষ্টি নামে, ফলে ছাদে ওপেন রাখা ছিল এটা, তো তখন আমি সরাতে পারিনি তখন, তো যার জন্য জল ছিল এটার মধ্যে অলরেডি, যার জন্য এখন আমি জল দিচ্ছি না। কারণ বেশি জল থাকলে তখন আবার গোড়ায় পচন ধরবে, যার জন্য একটু সমস্যা হতে পারে। তো এখন আমি জল দিচ্ছি না, একদম ড্রাই হয়ে যাবে 7 দিন পর তখন আমি জল দেওয়া শুরু করব। আর এই গাছগুলোকে এখন ছায়াযুক্ত জায়গায় একটু রাখতে হবে, ওপেন রাখা যাবে না, কারণ যখন তখন এখন বৃষ্টি হবে বর্ষার সময়, তো বৃষ্টির জল পেলে কিন্তু এই পটিং করা গাছ মানে নতুন বসানো গাছ কিন্তু সমস্যা হবে, তখন কিন্তু পচে নষ্ট হয়ে যেতে পারে। এই দিকটা ভালো করে মাথায় রাখতে হবে। কোনো মতেই এদেরকে মানে জল দেওয়া যাবে না এখন। 7 দিন বা 10 দিন পরে যখন দেখবো আস্তে আস্তে একটু একটু পাতা ছাড়তে শুরু করেছে নতুন, তখন আস্তে আস্তে এদেরকে একটু আলোতে নিয়ে আসবো, হালকা হালকা রোদে নিয়ে আসবো। তারপরে একদম ফুল সানলাইটে রেখে দেবো। যখন দেখবো গাছের মানে সমস্ত ডালে, প্রত্যেকটা ডালে যখন পাতা চলে আসবে, যখন নতুন ছোট্ট ছোট্ট পাতায় যখন পুরো ডাল কভার হয়ে যাবে সমস্ত, তখন আমি একদম ওপেন রেখে দেবো আর পুরো রোদে থাকবে তখন। তখন সারাদিন বৃষ্টি হলেও কোনো সমস্যা হবে না, কারণ মিডিয়া সেইভাবেই প্রস্তুত করা রয়েছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই তা জানাবেন কমেন্টে।
লাইক করবেন অবশ্যই, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে, অ্যাডেনিয়াম বিষয়ে বা এর পটিং মিক্সের বিষয়ে, বা অ্যাডেনিয়ামগুলো এর আগের ভিডিওতেও দেওয়া ছিল কোথা থেকে আমি নিয়েছিলাম, সংগ্রহ করেছিলাম, তো সে সমস্ত যদি কিছু বিবরণ আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আমি জানিয়ে দেবো আপনাদের। ভালো থাকবেন সবাই, আবারও কোনো অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।